হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে যাচ্ছি ইমরানের গাড়ি কিনতে। আমাদের সাথে থাকছে ইমরানের আব্বুও, আর আমিও খুব এক্সাইটেড।
আজকে ইমরানের জন্য গাড়ি কিনতে যাচ্ছি, ওর আব্বু টাকা দিছে, তো দেখা যাক ইমরানের কোন গাড়ি পছন্দ হয়। তো চলুন যেতে যেতে।
আসলে ইমরানকে ইমরানের আব্বু টাকা দিয়েছে ঈদ উপলক্ষে, ঈদের গিফট হিসাবে, যার কারণে সে ঈদের মধ্যে কিছু কেনাকাটা করেনি। তাই ঈদের তৃতীয় দিনে আমরা চলে আসছি গাড়ির শোরুমে ইমরানের জন্য গাড়ি দেখতে। তো চলুন কি কি গাড়ি নেওয়া যায়, কি কি গাড়ি পছন্দ হয় তার। তো আজকে আমরা চলে এসেছি মায়ের দোয়া হোন্ডা হাউসে, দেখি এখানে কি কি ধরনের গাড়ি পাওয়া যায়। তো আমার গাড়িটা বাইরে লক করে রাখতে ইমরান দেখি দৌড়াই শোরুমের মধ্যে চলে যাচ্ছে গাড়ি কেনার নেশায়, কারণ তার আর গাড়ি কেনার জন্য তর সইতেছে না, যার কারণে সে দৌড়ায় ভিতরে চলে গেল এবং এক মোড়া থেকে গাড়ি দেখা শুরু করলো। তো এখানে আসলে আপনারা নর্মাল থেকে হাই কোয়ালিটি পর্যন্ত সব ধরনের গাড়িগুলাই পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল আছে। আর এদিকে ইমরান তো জিক্সার মনোটনে হাত দিয়ে বসে আছে, দেখি সে কি বলে। তো আমি ইমরানকে জিজ্ঞাসা করলাম, তুমি কি এটাই নেবে?
হ্যাঁ, এটাই এই গাড়ি।
তো ইমরানের নাকি জিক্সার মনোটনটা খুব পছন্দ হয়েছে, কারণ এটা সেকেন্ড হ্যান্ড হলেও কন্ডিশনটাও ভালো ছিল। আমি ওকে বললাম মনোটন ছাড়া তো আরো অনেক গাড়ি আছে, ফোর বি পালসার, ওগুলা নাও। তো সে তো সে কারো কথাই শুনবে না, সে মনোটনটাই নেবে। ওইদিকে আমরা গাড়ি টাড়ি সব ঠিকঠাক করে নিচ্ছিলাম, আর অন্যদিকে ইমরানের আব্বু টাকাটুকি দিয়ে মালিকদের সঙ্গে সবকিছু কাগজপত্র কমপ্লিট করে নিচ্ছিল। তো আমরা সবাই মিলে গাড়িটার বডি পুরোটা চেক করে নিলাম এবং সাউন্ড মিটার সব কিছু চেক করে নিলাম, ভালো করে দেখে নিলাম।
Sexy lady on the floor, keep you coming back for more. Sexy lady on the floor.
তো আমাদের সব পেপারসগুলো রেডি হয়েছে, গাড়িও রেডি। এখন আমরা গাড়ি নিয়ে যাব। যদিও ইমরান এখনও গাড়ি চালানো শিখেনি, সে বাসায় গিয়ে গাড়ি চালানোর পরে এক নতুন একটি ভিডিও দিব, তখনই আপনারা দেখতে পাবেন যে কেমন গাড়ি চালানো শিখেছে। তো ইমরান নিজে থেকে বলেছে যে তার নিজস্ব টাকা দিয়ে আমাদের খাওয়াবে, খুশি করে খাওয়াবে। তো আমরা খাওয়া দাওয়া করে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Sexy lady on the floor, keep you coming back for more.